যারা ভাগে কুরবানি দেবেন, যেহেতু গরু কিনা শুরু হয়েছে, যারা ভাগে কুরবানি দিবেন পাঁচটা শর্ত মেনে ভাগি নেবেন, না হলে আপনার কুরবানি আল্লাহ কবুল করবেন না। 1 নম্বর, যেই পাঁচজন বা দুইজন তিনজন যারা কুরবানি দিবেন, তিনজনের নিয়ত এক হতে হবে, সহি নিয়ত হতে হবে। তিনজনের নিয়তের মধ্যে একজনের নিয়তে ভেজাল থাকলে আল্লাহ কুরবানি কবুল করবেন না। তাহলে 1 নম্বর শর্ত সহি নিয়ত হতে হবে। দ্বিতীয় নম্বর হলো, এই যে যার সঙ্গে ভাগে কুরবানি দিবেন তার সম্পদটা, সে যে কুরবানির পিছে টাকাটা ব্যয় করতেছে, এটা কি হতে হবে? 100% হালাল টাকা হতে হবে। হারামের সাথে সম্পর্ক রেখে সুদের টাকা তুলে এনে কুরবানি দিবা, মানুষকে ঠকায় কুরবানি দিবা, মানুষের আইল থেকে, মানুষের এরকম করে জমির আইল ঠেলে সেই সম্পদ অর্জন করে এনে সেই সম্পদ বিক্রি করে কুরবানি করবা, এই কুরবানি আল্লাহ কবুল করবেন না। এজন্য বলেছে, যারা ভাগে কুরবানি দিবেন, 1 নম্বর ভাগিটাকে দেখবেন, ওই ভাগিটা 1 নম্বর তার নিয়ত সহি আছে কিনা, দ্বিতীয় নম্বর তার টাকাটা 100% হালাল কিনা, 3 নম্বর দেখতে হবে ওই ব্যক্তি মুসলিম হয়েও মুসলমানের কাজগুলো করে না মুসলমানের কাজের বিরোধিতা করে। যদি দেখেন যে সে নিজেকে মুসলমান বলে দাবি করে, কিন্তু মুসলমানের কোনো বালাই তার ভিতরে নাই এবং বরঞ্চ মুসলমানের যে কাজগুলো আছে এগুলোকে নিয়ে ঠাট্টা করে, ওই সকল ব্যক্তির সঙ্গে কুরবানি দিলে আপনার কুরবানিও হবে না। চতুর্থ নম্বর বলেছেন, বেনামাজির সঙ্গে কুরবানি দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? সূরা হজ 35 নম্বর আয়াত, বাড়িতে গিয়ে মিলিয়ে দেখবেন। পঞ্চম নম্বর বলেছেন, এই ভাগের ক্ষেত্রে সমান সমান হতে হবে, একজন 10,000, একজন 5,000, এইভাবে ভাগে কুরবানি দিলে হবে? আবার কুরবানি দিছি, দিয়ে তুমি 2 কেজি বেশি নিলাম, আমি 1 কেজি কম নিলাম, তাও কুরবানি হবে না।